সৌদি আরবে বাংলাদেশের এক যুবকের উপর চালানো হয়েছে নির্মম নির্যাতন, দাবি করা হয়েছে ২০ লাখ টাকা মুক্তিপণ। ঘটনাটি বরিশালের গৌরনদী উপজেলার পশ্চিম শাওরা গ্রামের যুবক রিদওয়ান আহমেদ হৃদয়কে ঘিরে। বয়স তার ২৮ বছর। অভিযোগ উঠেছে একই উপজেলার দক্ষিণ নাঠি গ্রামের আদম ব্যবসায়ী মোহাম্মদ নোয়াব আলী বেপারী এবং তার ছেলে শাকিল বেপারীর বিরুদ্ধে। তারা রিদওয়ানকে লোভনীয় চাকরির প্রতিশ্রুতি দিয়ে সৌদি আরবে নিয়ে গিয়ে শারীরিক এবং মানসিকভাবে নির্যাতন করেছে। হৃদয়ের পরিবারের অভিযোগ, গত ২৪শে ফেব্রুয়ারি প্রতারক নোয়াব আলী হৃদয়কে সৌদি আরবের দাম্মাম শহরে নিয়ে যায়। সেখানকার বাঘা এলাকায় নিজেদের বাসায় আটকে রাখে ২৫শে ফেব্রুয়ারি থেকে ১০ই মার্চ পর্যন্ত। এই সময় তাকে দিনে একবার খাবার দেওয়া হতো। যখন হৃদয় আকামা বা রেসিডেন্স কার্ড এবং কাগজপত্র চাইতে যায়, তখন দুই দিনে দুই দফায় তাকে মারধর করে নোয়াব আলী এবং তার ছেলে শাকিল। নির্যাতনের চিত্র হৃদয় ভিডিও কলে তার মা বাবাকে দেখালে পরিবারে আতঙ্ক ছড়িয়ে পড়ে। সৌদি প্রবাসী বাংলাদেশিরা এই অবস্থা দেখে তাকে উদ্ধার করে আরেকটি বাসায় আশ্রয় দেয় এবং হৃদয়ের থাকা খাওয়ার ব্যবস্থা করে। পরে সামাজিক চাপে পড়ে প্রতারক নোয়াব আলী গত ৩ এপ্রিল হৃদয়কে আকামা দেয়। কিন্তু এরপর ১০ই এপ্রিল আবার নতুন ফাঁদ পাতে। বলে একটি অ্যাপ খুলে দেবে, এই কথা বলে হৃদয়ের পাসপোর্ট, আকামা এবং অন্যান্য কাগজপত্র নিয়ে আটকে রাখে। এরপর ১১শে এপ্রিল বাংলাদেশ সময় দুপুর ৩টায় প্রতারক নোয়াব আলী এবং তার ছেলে শাকিল হঠাৎ বাসায় ঢুকে হৃদয়ের উপর অতর্কিত হামলা চালায় এবং দাবি করে ২০ লাখ টাকা মুক্তিপণ। হৃদয়ের চিৎকার শুনে স্থানীয় বাংলাদেশি প্রবাসীরা এসে তাকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে হাইল সিটি কেয়ার হাসপাতালে নিয়ে যায়। এ ঘটনার পরে হৃদয়ের বাবা মোহাম্মদ দেলোয়ার রনি গৌরনদী থানায় লিখিত অভিযোগ করেন। অভিযোগে নাম আছে নোয়াব আলী বেপারী, তার ছেলে শাকিল বেপারী, স্ত্রী ময়না বেগম, মেয়ে নিপা আক্তার এবং নুসরাত আক্তারের। অন্যদিকে অভিযুক্ত শাকিল ইমো কলে সব অভিযোগ অস্বীকার করেছে। বলেছে হৃদয় নাকি তার উপর হামলা চালিয়েছে। তাদের বিরুদ্ধে আনীত অভিযোগগুলো নাকি সম্পূর্ণ মিথ্যা। হৃদয়ের বাবা বলেন, ছেলেকে বিদেশে পাঠানোর আগে প্রতারক নোয়াব আলী তার দোকানে চাকরির প্রলোভন দেখায়, যেখানে মাসে ৫০,০০০ টাকা বেতন দেওয়ার কথা বলা হয়। তিনি বলেন, এখন আমি আমার একমাত্র ছেলের জীবন নিয়ে শঙ্কায় আছি। আমি সরকারের সহায়তা চাই, চাই প্রতারকদের উপযুক্ত বিচার।